أصحاب الجنة هم الفائزون।
চোখের আলো নেই, কিন্তু অন্তরে যে আলো জ্বলে, চাইলে তা দিয়েই একজন মানুষ যেতে পারে অনেক দূরে। এই সত্যিটাকে জীবন্ত করে রেখেছে মোহাম্মদপুরের বাবর রোডে অবস্থিত আল-মারকাজুল ইসলামী মাদ্রাসা। এটি এমনই একটি মাদ্রাসা যার শিক্ষক শিক্ষার্থী কেউ চোখে দেখেন না।
ভোর হলো দোর খোলো, খুকুমণি উঠোরে, ওই ডাকে জুঁই শাখে, ফুল খুকি ছুটোরে, তুলি হাল তুলি পাল, ওই তরী চলল, এইবার এইবার, খুকু চোখ খুলল।
শ্রেণীকক্ষে বইয়ের পাতায় থাকে না মুদ্রিত অক্ষর, পাতা জুড়ে শুধু ছোট ছোট বিন্দু, আর বিন্দুগুলো স্পর্শ করেই উচ্চারিত হয় জ্ঞানের ধারা।
এটা হলো কলম, আর এটা হলো বোর্ড, আর এই যে এটা হলো কাগজ। এই কাগজটা এভাবে ঢুকালাম, ঢুকানোর পরে এভাবে বড় করে বসাই, তারপরে দেখবো আমার কাগজটা ঠিক মতো হয়েছে কিনা। দেখতেছি যে হয়েছে। তো কলমটাকে আমি এভাবে ধরবো, ধরে আমি যে কোনো মাদ্রাসা সম্পর্কে লিখবো, যে আমি লিখি আমার সরিয়া 3 4 5 সরিয়া ম 1 3 4 ম। এবার আকার 3 4 5 সরিয়া তা আকার সরিয়া ম আকার মা র 1 2 3 5 র। তা আমরা বুঝতে পারি 1 2 3 5 হয়েছিল র আমার। এই তো দেখাচ্ছি, লিখছি, এই হলো এস সরিয়া ম আকার মা র আমার।
এই মাদ্রাসার সবচেয়ে বড় বিশেষত্ব হলো এখানের শিক্ষক এবং শিক্ষার্থী সবাই দৃষ্টি প্রতিবন্ধী, কিন্তু এই প্রতিবন্ধকতা তাদের জ্ঞানের পিপাসাকে কিছুতেই দমিয়ে রাখতে পারেনি। এখানে শিক্ষার্থীরা শুধু কোরআন, হাদিস ও আরবি ভাষাই শেখে না, এর পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞানের মতো আধুনিক বিষয়গুলো সমান চর্চা হয়।
আমি এই মাদ্রাসায় হেফজ বিভাগে পড়ালেখা করছি। আমি এখানে আরবির পাশাপাশি বাংলা, ইংলিশ, অঙ্ক। আমরা Blind যারা আছে, অন্ধ, তাদের জন্য যে প্রযুক্তিটা আছে যে ব্রেল, এই ব্রেল সিস্টেমে আমরা পড়ালেখা করি। এটা হলো প্রত্যেকটা হরফকে ডট ডট দিয়ে সাজানো হয়।
সে হরফগুলো আমরা প্রথমে মুখস্থ করি। মুখস্থ করার পরে সেগুলো আমরা হাত দিয়ে টাচ করে আস্তে আস্তে আয়ত্তে আনি।
আর আমি এখানে শিক্ষক হিসাবে আছি। এই এখানকার ছাত্রদেরকে বাংলা, ইংরেজি, পাশাপাশি অঙ্ক এই বিষয়গুলোর ধারণা দিয়ে থাকি আর কি। এখানে মূলত দৃষ্টি প্রতিবন্ধী যারা চোখে দেখে না তাদেরকে শিক্ষা দেওয়া হয়। সেটা হচ্ছে আমি শিক্ষা দিই হচ্ছে বাংলা, ইংরেজি, অঙ্ক। আর একজন শিক্ষক আছেন, উনি হচ্ছে আরবির বিষয়গুলো দেখেন, আরবি শিক্ষা দেন। এদেরকে মূলত প্রথমে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। আমি প্রথমে যে ডটগুলো আছে ব্রেলে, অর্থাৎ এটা একটা হাতের স্পর্শ সাহায্যে বোঝা যায়, এটা প্রথমে আমরা মুখস্থ করিয়ে নিই। তারপরে আমি হাতে ধরে ধরে ওদেরকে চিনাই যে কোনটা কী অক্ষর বলতে পারে কি না। এটা বললে আমরা তারপরে প্রাথমিক লেভেলে কিছু শব্দ লিখে দিই কাগজে, আমি নিজে লিখে দিয়ে সেগুলো পড়াই। সেগুলো যখন সে কমপ্লিট করতে পারে তখন তাকে আস্তে আস্তে বই দেওয়া হয়।
একটা ছাত্র যখন এখানে আসে তখন সে প্রথম অবস্থায় তো পারবে না, তাকে অনেক অনেকভাবে বিভিন্নভাবে কষ্টে আর কি তাকে শেখানো হয়। হাতে হাতে ধরে ধরে শেখানো হয়, হাতে ধরে ধরে একেবারে যেমন ১ ৩ ক, ১ ৩ ৪ ৬ খ, ১ ২ ৬ ঘ, এইভাবে তাকে হাতে ধরে ধরে একেবারে শেখানো হয়। শিখাইলে পরে তারপরে তারা আস্তে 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 সেটা পারে। তখন আস্তে আস্তে আরবি, বাংলা, ইংলিশ, অঙ্ক, এই সমাজবিজ্ঞান, ইতিহাস, এগুলো তাদেরকে পড়ানো হয়।
চোখে দেখার ক্ষমতা নেই, তারপরেও পুরো কোরআন মুখস্থ করে ফেলেন। প্রতিষ্ঠানটি থেকে এ পর্যন্ত প্রায় ৫৫০ জন কোরআনে হাফেজ হয়েছেন। বর্তমানে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে সম্মানের সহিত কর্মরত রয়েছেন।
তা আমাদের এখান থেকে যারা পড়াশোনা করে গিয়েছে এ পর্যন্ত প্রায় ৫৫০ জন আমাদের এখান থেকে পড়াশোনা করে গিয়েছেন। তো এদের প্রায় অনেকেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হিসাবে রয়েছে, আবার কেউ প্রিন্টিং লেখালেখির কাজে রয়েছে, আবার কেউ বিভিন্ন কোম্পানিতেও চাকরি করছে। তো এখান থেকে যারা পড়াশোনা করে যায় তারা একটা বিভিন্ন কাজে, কারিগরি এবং পড়াশোনা, শিক্ষা এসব ক্ষেত্রে তারা অনেক যোগ্য হয়। বিশেষ করে এডুকেশনেই তারা বেশি তাদের জন্য সহজ।
পাঠদানের পাশাপাশি এখানকার শিক্ষার্থীদের জন্য রয়েছে আবাসনের সুব্যবস্থা। একই ছাদের নিচে মানসম্মত থাকা খাওয়া সহ সুশিক্ষায় শিক্ষিত হতে পারছেন দৃষ্টিহীন এই মানুষগুলো। বর্তমানে এই প্রতিষ্ঠানে প্রায় ৩০ জন শিক্ষার্থী রয়েছেন। প্রতিষ্ঠানটিকে আরও আধুনিক এবং বড় করার কথা জানালেন এর জ্যেষ্ঠ উপদেষ্টা আলহাজ হালিমুজ্জামান।
আমাদের ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে এদেরকে যাতে আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে পারি, সামাজিকভাবে, তারপরে আত্মীয় স্বজনের মধ্যে সবার কাছে যেন আমরা এদেরকে তুলে ধরতে পারি এবং ওদের গ্রহণযোগ্যতাকে আরও বলিষ্ঠ করতে পারি। এবং ওদেরকে আমাদের ইচ্ছা যে ওদেরকে খাবারের মান অনেক উন্নত মানের খাবার এখন এখান থেকে পরিবেশন করা হচ্ছে এবং আরও ওদেরকে কাপড় চোপড় থেকে, তারপর এডুকেশনের দিক থেকে ওদেরকে এক নম্বরে, যেমন আমাদের এখান থেকে একজন সারা বাংলাদেশের মধ্যে ফার্স্ট হয়েছে, সুবহানাল্লাহ।
কেবল ইচ্ছা শক্তি থাকলেই যে একজন মানুষ স্বপ্ন জয় করতে পারে তার প্রমাণ দিচ্ছে এই মাদ্রাসার এক ঝাঁক স্বপ্নবাজ মানুষ। হাফেজে কোরআন এই মানুষগুলো দুনিয়ার আলো থেকে বঞ্চিত হলেও জ্ঞানের আলোতে আলোকিত করছে আমাদের সমাজ। নাইমুল ইসলাম, সময়ের আলো, ঢাকা।
أصحاب الجنة هم الفائزون.